এই, কেমন আছেন?
এই তো পাশা ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। ক্লাস শুরু হয় নাই না?
না না, এই যে 10-15 মিনিটের মধ্যেই শুরু হবে।
আচ্ছা,
কিছু বলবেন পাশা ভাই?
বলছিলাম তো, আপনি তো ভুলে গেছেন
কি?
যে আজকে আমার বার্থডে।
ও হ্যাঁ, আমি তো কালকে আপনাকে উইশ করছিলাম, আজকে আবার উইশ করছি। Happy birthday.
Thank you. Habu তো আমারে চেতাইতেছে, কইতেছে আপনি নাকি ওরেই খালি গিফট দিবেন, আমারে দিবেন না।
Oh, I am so sorry Pasha ভাই, আমি একদম ভুলে গেছিলাম।
It's okay, অসুবিধা নাই, হইতেই পারে।
না না, আমি আপনার জন্য কালকেই গিফট নিয়ে আসবো। So sorry.
Excel
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, আমি কালকে আপনার জন্য গিফট নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে আপনি নাচেন, আমি আসছি। হ্যাঁ,
শুভ জন্মদিন।
ধন্যবাদ।
আপনার জন্মদিন, আমি তো আপনার কোনো গিফট দিতে পারলাম না। আরে মার্কেটে যে যামু, কিছু যে একটা কিনমু, ওইটার তো সুযোগ নাই। মাইয়ারা লগে থাকে, জিগাইবো যে আম্মা কার লিগা কিনছো, কি আসে বিষয়, নানান প্রশ্ন। তাই বন্ধুর জন্মদিনে বন্ধুর লিগে নিজ হাতে রাঁধছি, খাইয়া দেখেন মজা হয়েছে কিনা। এইটা লিয়ে তো আর কেউ কিছু কইতে পারবো না।
আরে মজা না হয়ে যাইব কই, মন দিয়ে রাঁধছেন না? দেন বন্ধুরা বাসায় দাওয়াত দিতেন, গিয়ে খাইতাম।
দাওয়াত তো দিবারই পারতাম, কিন্তু সব বন্ধুত্বের সম্পর্ক তো আর সবাই মাইনে নেয় না। কিছু বন্ধুত্বের সম্পর্ক গোপন থাকুক।
হ্যাঁ, যে কোনো গোপন সম্পর্কই সুন্দর।
তাইলে আমগো বন্ধুত্বের সম্পর্ক গোপনই থাকুক, সুন্দরই থাকুক। তাহলে যাই, আবারও শুভ জন্মদিন। আল্লাহ আপনারে সুস্থ রাখুক, আল্লাহ আপনারে নেক হায়াত দান করুক। ভালো থাকবেন। হ্যাঁ।
আরে রাখেন মিয়া আপনারে, এটাই কি দেখলাম ভাইয়া? নাবিলা আবার আমার লগে আপনার কি সম্পর্ক, আমার লগে কি এর বন্ধুত্ব? হিগা আপনার জন্মদিনে রান্না করে এনেছে,
ওই বেটা, বন্ধুত্ব হলে সমস্যা কি?
হিলে বলি নাবিলা আবার আমার লগে আপনি কি আর দুনিয়াতে মানুষ তো আনো?
ওই বেটা, বন্ধুত্ব কি বয়স দেখা হয়, ধর্ম দেখা হয়? যে কোনো বয়সের মানুষের সাথে বন্ধুত্ব করা যায়।
ওরে পাশা ভাই, আপনি এটা কি দেখাইলেন?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।